নমস্কার বন্ধুরা, প্রায় 142 পাতার মতো ইশতেহার বা শপথপত্র প্রকাশ করেছে bjp। তো bjp বা মোদি যদি আবার জেতে, দেশে যদি প্রধানমন্ত্রী হয়ে থাকে, তাহলে আপনারা কি কি পাবেন? এর আগে আমি আপনাদেরকে বললাম তৃণমূল দিলে কি কি পেতেন, এখন আপনাদেরকে বলছি আমি যে মোদি, তৃণমূলে একটা বলেছি আমি আপনাদেরকে, আমি এখন বলছি bjp, ঠিক আছে? তো মোদি জিতলে কি কি পাবেন? আয়ুষ্মান ভারত থেকে পাবেন বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাওয়ার অধিকার পাবেন, পোস্টাল এবং ডিজিটাল নেটওয়ার্কের মাধ্যমে পাওয়া যাবে সামাজিক নিরাপত্তা প্রকল্পের সুবিধা, এক নাম্বার। তারপরে বলছে দেখুন, ভারতকে উচ্চ পর্যায়ের পরিষেবা এবং স্টার্ট আপের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হবে, পিএম মুদ্রা লোন বাড়িয়ে 20 লক্ষ করা হবে, ভারত অলিম্পিক গেমস 2036 এ হোস্ট করার জন্য বিড জমা দেবে ভারতে, এটা বলা হচ্ছে যুব সমাজের জন্য, ঠিক আছে? এরপর হচ্ছে ঐতিহ্যের পাশাপাশি উন্নয়ন, সাংস্কৃতিক স্থানীয় উন্নয়ন এবং ভারতীয় সভ্যতাকে রক্ষা করব, এটা মোদীর শপথ, এই ইশতেহারে বলা হয়েছে। একটা বা একটা বন্ধুরা আপনারা দেখে যান। বিশ্ববন্ধু ভারত ও সুরক্ষিত ভারতের জন্য ভারতের বৈশ্বিক অংশীদারিত্ব এবং নিরাপত্তাকে শক্তিশালী করবে, শীঘ্রই ভারতীয় বিচার ব্যবস্থা কার্যকর করা হবে, এটা বলছেন ভারতীয় বিচার ব্যবস্থাকে আরও সুদৃঢ় করা হবে। সমৃদ্ধ ভারতের জন্য ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। হাইটেক ম্যানুফ্যাকচারিং এবং ইনফ্রাস্ট্রাকচার সম্প্রসারণের দিকে মনোনিবেশ করা হবে। ভারত 2047 সালের মধ্যে শক্তি ক্ষেত্রকে আত্মনির্ভর হয়ে উঠবে। ই-শ্রমের অধীনে অন্তর্ভুক্ত সমস্ত শ্রমিকরা পাবেন ব্যাপক সুবিধা। যারা যারা ই-শ্রম যারা কার্ড করেছেন, এই ই-শ্রম কার্ড থাকলে আপনারা ব্যাপক সুবিধা পাবেন মোদি জিতলে। এরপরে বলছে নারী শক্তির জন্য 3 কোটি গ্রামীণ মহিলাকে বানাবো লাখপতি দিদি, স্বনির্ভর গোষ্ঠীগুলিকে দক্ষতা প্রশিক্ষণ দিয়ে তাদের পণ্য বাজারজাত করব, নারী শক্তি বন্ধন আইন কার্যকর করা হবে। এরপরে সকলের সাথে সকলের উন্নয়ন, 2025 সালকে জনজাতীয় গৌরব বর্ষ হিসেবে ঘোষণা করবে। আচ্ছা, সমস্ত সরকারি প্রকল্পে এসসি এসটি এবং ওবিসি শ্রেণীর সম্পূর্ণ অংশগ্রহণ নিশ্চিত করবে। বিশ্বকর্মা পরিবার দ্বারা দক্ষ কারিগর নির্বাচন করবে এবং তাদের প্রভাবিত করবে সরকার গঠন করার পরে। আচ্ছা, উত্তর পূর্বে শান্তি বজায়, দ্বীপ পর্যটন বাড়বে, প্রাকৃতিক সম্পদের ক্ষতি না করে পার্বত্য অঞ্চলে উন্নয়ন করা হবে। প্রক্রিয়াকরণ ক্লাস্টার, মুক্তা উৎপাদন এবং সামুদ্রিক আগাছা চাষের মতো কার্যকলাপ থেকে আয় বৃদ্ধি, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা সম্প্রসারণ করা হবে। স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোকে উন্নত করা হবে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করা হবে। কর্মসংস্থান সৃষ্টির জন্য গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার প্রতিষ্ঠা করা হবে। প্রশ্নপত্র ফাঁস নিয়ন্ত্রণে আইন প্রয়োগ করা হবে। সরকারি নিয়োগে স্বচ্ছতা আসবে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে স্বচ্ছতা আনা হবে। যদি প্রশ্নপত্র ফাঁস হয় সেক্ষেত্রে একটা আইন করা হবে।
একটি সমৃদ্ধ ভারতের জন্য কি বলা হয়েছে? ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। ভারত 2047 সালের মধ্যে এনার্জি সেক্টরে স্বনির্ভর হয়ে উঠবে। বিভিন্ন টেকনোলজি ক্ষেত্রে উচ্চ প্রযুক্তিগত উৎপাদন এবং পরিকাঠামো সম্প্রসারণের দিকে মনোনিবেশ করা হবে। ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য উন্নয়নের জন্য ডিজিটাল ক্রেডিট এবং সাশ্রয়ী মূল্যের বীমা থেকে উপকৃত হবেন। পোস্ট অফিস নির্যাত কেন্দ্রের মাধ্যমে পিএম বিশ্বকর্মা যোজনাকে প্রসারিত করা হবে। আগুন, চুরি, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদির বিরুদ্ধে সুরক্ষার জন্য সস্তায় বীমা হবে। জিএসটি পোর্টালকে সরলীকরণ করা হবে, আরও সহজ সুবিধা করা হবে। মধ্যবিত্ত পরিবারের জন্য কি বলা হয়েছে? প্রত্যেকেরই নিজের সব বাড়ির স্বপ্ন থাকে, তা পূরণ হবে। শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি করে মানসম্মত শিক্ষার প্রসার ঘটানো হবে। এইমস, জন ঔষধি কেন্দ্র এবং আয়ুষ্মান আরোগ্য মন্দিরের সংখ্যা আরও দেশে প্রসারিত করা হবে। দারিদ্র পরিবারগুলির জন্য মোদির গ্যারান্টি 5 বছরের জন্য বিনামূল্যে রেশন, সকলের জন্য আবাসন, বিশুদ্ধ জল এবং বিদ্যুৎ বিল শূন্য হবে। পিএম সূর্য ঘর প্রকল্পে বিনামূল্যে বিদ্যুৎ এর কারণের জন্য বিদ্যুতের বিল দিতে হবে না। আয়ুষ্মান ভারত জনঔষধি কেন্দ্র এবং আরোগ্য মন্দিরের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। বস্তিতে বসবাসকারী মানুষেরা পাবেন উন্নত মানের আবাসন। ইউনিফর্ম সিভিল কোড কার্যকর করা হবে। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, মমতা বা বলেছে যে ইউনিফর্ম সিভিল কোড বাতিল করা হবে, bjp জিতলে সেটা কিন্তু লাগু করা হবে। এক দেশ এক নির্বাচন বাস্তবায়ন করা হবে, মমতা বলেছেন সেটাকে বন্ধ করা হবে। এটা আপনি বিচার করে অবশ্যই বলবেন। এই দেখুন মমতা এখানে বলা হয়েছে, আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো এখানে কোথায় যেন বলা হয়েছে, এখানে আগের এখানে বলা হয়েছে, ঠিক আছে। সবকিছু আমি আগের ভিডিওতে আপনাকে সব দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা আপনি বলুন আপনার কোনটা কেমন লাগলো, মোদির এই সংকল্প প্রকল্পে দম আছে না মমতার দম আছে? অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। Thank you so much.